দিল্লি না ঢাকা? আরে বাপরে, ডাকা না করাচি কইতারস না? ঢাকা না আমেরিকা কইতারস না? তাইলে বোঝা গেল ডাল মে কুছ কালা হ্যায়। যে আইব তার যার যার চেয়ার, যার যার সিস্টেম ধরে রাখার জন্য বিভিন্ন দেশের নাম ব্যবহার করে, গোপনে গোপনে মিশন তৈয়ার করে। এই সুযোগ আমরা স্বাধীনতার সপক্ষের শক্তি যারা আছি, আমরা দিব না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সুন্নি যারা, দেশকে ভালোবাসি তারা, হককে প্রচার করি তারা, আমাদের মাঝে কোনো উগ্রতা, মারামারি, কাটাকাটি, রাহাজানি নাই। এই জন্য বলছি, ফুলাফানের কাছে সর্দারি দেওয়ান যেত না। আমি আগে কইছি, ঘরের মধ্যে বাপ থাকে, মা থাকে, বড় ভাই থাকে, আর 4 নম্বর ফুলা যদি ঘরে সর্দারি করে, এই ঘর শান্তি থাকবে না। এই জন্য যে নাবালক ফুলাফান যে যখন রাজপথে নাচতাছে, এটির মেধাও কম, বয়সও কম, আবেগ বেশি, বিবেক কম। যে ঘরে আবেগওয়ালা আছে, বিবেক নাই, সে ঘরই টিকে না। আর সেই জায়গা কি রাষ্ট্র টিকবো? এই জন্য বিবেক লাগবে। প্রত্যেকটা জিনিস আমি ওয়াজ করতাম পারি, আমার যদি কোন যে আমি রাজনীতি করতাম, আমি এটা পারুম। আবার যে রাজনীতি করে, হ্যাঁ, যে কোন যে তাহিরি সাহেব আজকে আইতো না, এমপি সাহেব, আপনি আজকে ওয়াজটা কইরা লাইন। বেটা কইবো, আমি ওয়াজ করুম, ভালোই তো কইছস বেটা। আমি অত বড় এমপি হইলে দিছে, তাহিরের মতন ওয়াজ করতে রুম। ধরো 1 লাখ টিয়া লইছে কে বাবা, আমার এই দায়িত্ব দিস না। কথা কি সত্য কিনা বলেন? এটা ফুলাফান নাবালক, নাবালক সর্দারি বন্ধ করতে হবে। এই, ফুলাফান করে। এক কথা কন ঠিক কিনা কন?